নিয়ে বসে যাচ্ছে বাইক ঠিক করতে। তো আমি রেডি হয়ে গেছি, গেছে। Hey everyone, welcome back to my channel Raj and Anjali's Lifestyle. তো আজকে হচ্ছে সানডে। আজকে জানোই আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই ছুটি আছে। তো কোথাও বেরোনোর সেরকম প্ল্যান সকাল থেকে ছিল না। তো আজ মানে এখন বাজে 12:30টার মতো, এখন থেকে ব্লগিংটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে পুজো হয়ে গেছে, স্নান পুজো সব শেষ হয়ে গেছে, ঘরের সমস্ত গোছগাছও শেষ। সকালে ব্রেকফাস্টে খেলাম হচ্ছে বয়েলড এগ খেলাম, আর খেলাম হচ্ছে ম্যাক্রনি পাস্তা বানিয়েছিলাম, তো ওটা খেলাম। তো এখন হচ্ছে রান্না বসিয়েছি, মোটামুটি ভাত বসালাম, ভাত করছি, আর হচ্ছে শিম চচ্চড়ি, আর হচ্ছে মূলো দিয়ে মুসুর ডাল কালকের ছিলই, ওটাও আছে, আর বেগুন ভাজবো আর মাংস করব, আর ওদের জন্য করব ফ্রাইড রাইস। যেহেতু বাবা ফ্রাইড রাইস খায় না, আমিও খাবো না, তো আমরা খাবো সাদা ভাত, আর ওরা ফ্রাইড রাইস দিয়ে চিকেন, মানে দেশি চিকেন যেটা কান্ট্রি চিকেন হয় সেটা আনা হয়েছে। আর এখন হচ্ছে আমার বর গেছে একটুখানি স্যালনে, ও স্যালন থেকে আসুক, ততক্ষণ রান্নাটাও হয়ে যাবে, তারপর স্নান করে নিলে একসঙ্গে খেতে বসে পড়বো। কারণ বিকেলে একটু বেরোনোর প্ল্যান আছে, পুরো উইক ধরে তো বাড়িতেই থাকি, তাই মানে বেরোলেও কোনো না কোনো কাজে শুধু যাওয়া হয়, সেরকমভাবে টাইম কাটাই বা কিছু সেরকম তো হয় না। তো ভেবেছি আজকে বিকেলে 5টার সময় একবার বেরোবো, যাই না আমি তো টাইম তো দিয়ে রাখি, বাট হয় না। আর হচ্ছে এটাই দেখি, তারপর যা যা করছি তোদের সঙ্গে শেয়ার করছি। আমার রান্না বান্না সব শেষ, সব কাজকর্ম শেষ, কিন্তু এখনো আমাদের বেরোনো হবে কিনা জানি না, কারণ ওই চিমনি পরিষ্কার করার জন্য একটা লোক বলেছিলাম, উনি আসছেন, আর তাছাড়া ও বাইক নিয়ে বসে যাচ্ছে বাইক ঠিক করতে। যাই হোক, কখন বেরোবো জানি না, দেখা যাক। তো এটাই, আসুক তারপরও দেখাচ্ছি। এই যে চিমনিটা খুলে ছাদে নিয়ে গেছে, ওরা পরিষ্কার করছে, ছাদের থেকে পরিষ্কার করে এনে একবারে সেট করবে। প্রচন্ড নোংরা হয়েছিল। তো এখন আসলাম বাসন মাজতে। এখন 6:30টার মতো বাজে, সন্ধ্যা 6:30টার মতো বাজে, 6:30 কি 7টা হবে। এখন খেয়ে উঠলাম দুপুরের খাবার। আর বাসন মাজছি একদিকে, আর একদিকে রাত্রে ভাত বসালাম। রাত্রে রান্না একবারে মানে রাত্রে রান্না আছেই, শুধু ওই ভাত করতে হবে। তো ওটা বসালাম, তোমরা একটু আওয়াজ শুনতে পাবে হয়তো। বাসনটা মেজে নিয়ে কথা বলছি।
Can I be your star tonight? You fill my soul with light the day we met.
তো আমি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে ফার্স্টে যাব বাড়িতে, একটু কাজ আছে। বাড়ি হয়ে জানি না কি করব, কোথায় যাব। অনেকটা মানে ভেবেছিলাম 4টা 5টা বেরোবো, কিন্তু 7টা বেজে গেল, জানোই যে কি কারণে। তো যাই হোক, এখন ফার্স্টে যাবো বাড়িতে, বাড়িতে কিছু কাজ আছে সেগুলো করব। তারপর ওখান থেকে যাবো বাবার দোকানে, আবারও কিছু ব্যাপার, মানে বাবার দোকানেও কিছু কাজ আছে। তারপরে যাব আমরা চা খেতে, এটুকু জানি। আর রাত্রে তারপরে বাবার জন্য ভাবছি যে কিছু একটা সন্ধ্যার খাবার কিনে নিয়ে এসে দেবো, দিয়ে তারপরে আমরা ফাইনালি বেরোবো। একটু বলে না নাইট রাইড, সেটাই বেরোবো। জানি না কতক্ষণ বাইরে থাকতে পারবো। তো ওইটাই আজকে প্ল্যান। আর রাত্রে এসে মানে এমনি বাবাদের রান্না করাই আছে, কিন্তু আমাদের খাওয়ার এক ফোঁটা ইচ্ছে নেই, কারণ অনেকটা সন্ধ্যায় খেয়েছি, বাইরে কিছু খেয়ে আসার ইচ্ছে আছে। তো দেখা যাক কি করি। চলো, বাইরে ঠান্ডার উপর ডিপেন্ড করছে কতক্ষণ থাকবো কি না থাকবো। চলো। তারপর এখানে ও চলে গেছিলো পান কিনতে, পান টান খেয়ে তারপর আমরা বেরোলাম।
দুটো নাও, তুমি হবে না?
আমার মোবাইল আছে হাতে।
বিস্কিট ধরো তাহলে।
তো আমরা এসেছি এখানে চা খেতে, রাজস্থানি চায় বলে এখানে একটা। তো এখানে আমরা দুটো চা নিয়েছি, এটা একটা এটা একটা।
ও আচ্ছা।
ঠান্ডার দিনে এই মাটির ভাঁড়ের চা কি ভালো লাগে না? তো আমরা এখন আসলাম জায়গাতে, একটু রোল খাবো। অনেকটা রাত হয়ে গেছে, জায়গা একমাত্র খোলা। তো এখানকার রোলটা খুব ভালো খেতে, দামটা একটু বেশি নেয় বাট ভালো খেতে। দেখি ও গেছে, দেখাচ্ছি দাঁড়াও। যে ও গেছে আনতে, দেখা যাক পাওয়া যায় কিনা। খাবার দাবার বলেছিলাম খাবো না এসে, কিন্তু মাছ ভাজছি, ডিম অমলেট, ভাত আর ডাল। এটা হচ্ছে রাত্রের খাবার।